এতক্ষণে মনে হয় মোচা কল দিয়ে দিয়েছে ও।
সত্যি পাদুদা, তোমার না হাতে কাজ আছে, একদম বললে আর সঙ্গে সঙ্গে তৈরি করে দিলে।
হবে না তো কি, আমাদের পাদুর মধ্যে একটা কথা আছে, বললি হবে, আধার কার্ড দিয়ে সব দেখা যায়।
সত্যি আমি না প্রথমবার এই ধরনের জিনিস দেখলাম, আর প্রথমবার তোর হাতেই শুনলাম এইসব কাজ।
তবে না তো কি, আমাদের ঠাকুরদারা তো এই জিনিসটা আগেই করে রেখে গেছিল বলো, আমি তো ওটা দেখেই কাজটা করলাম।
তো ভাবতেই পারছি না আমার দাদু বাবার মাথায় এত বুদ্ধি এসেছিল কি করে।
তো হ্যাঁ, তবে না তো কি, তখন তো দাদু ঠাকুরদার তো আরো অনেক ভালো জ্ঞান ছিল, ওরা তো চোখ বন্ধ করেই সব ভূত দেখে নিত কোথায় কি আছে। আমি তো শুধু ওটা একটা মেশিনের মধ্যে দিয়েছি। আমাদের পাদুর মাথায় যা বুদ্ধি আছে না, ওই জন্য যত সবাই আছে, এমএলএ বলো, নাকাল বেগম বলো, আরো সব যা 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 এনেছে সবাই মিলে পাদুর পেছনেই পড়ে গেছে। যতই যেটা করুক আমার কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা পাদু, তুই যে বললি ওই মেশিনটা একশো জনের আধার কার্ড দেখার পর ওটা খারাপ হয়ে যাবে, তা যদি একশো জনাকে উম, সাথে যদি ওরা কিছু উল্টোপাল্টা করে বসে?
পারবে না, পারবে না, ওই একশো জনাটা সচরাচর সহজে পারবে না গো। ওরা এমনি একটু একটু লোকেশন দেখবে, বাকি আর দেখতে পাবে না। তারপর
সত্যি? বাহ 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 বাহ।
তারপর তো জিনিসটা ওরকমই আছে, একটু নাড়ানাড়ি করলেই ওটা ব্যাস, নয় খুলে সব পুড়ে পুড়ে যাবে, বাস্ট করে যাবে, ব্যাস আর কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা পাদুদা, ও ওখানে তো ও অনেক বড় বড় বিজ্ঞানীরা বসে আছে, ওরা যদি উম, সব জানতে পেরে যায় জিনিসটা হাতে নেওয়ার পরেই, তখন?
সে তো আমিও জানি, কিন্তু অত সহজ না। আমি যেভাবে তৈরি করেছি, আচ্ছা আচ্ছা সায়েন্টিস্ট আমার কাছে ফেল হয়ে যাবে, বুঝতে পারলি? ওটা একবার নড়াচড়া করেছে কি ব্যাস সব শেষ।
আচ্ছা পাদুদা, ও বিদেশিগুলো যদি তোমার ওই উম, এটা মোচাকলটা দেখে যদি ওরা একটা ডুপ্লিকেট তৈরি করতে যায়, উম, তাহলে কি হবে?
ওই যে তোকে বললাম না, আমি তো সব ভেতরে এদিক থেকে ওদিক রং ফং সব চেঞ্জ করে দিচ্ছি, লালটাকে হলুদ, হলুদটাকে কালো করে দিচ্ছি। তো ওরে করলেই বা কি আর পারবে? যদি ওটা লালের বদলে লাল লাগায়, লাল তার জোগাড় করে, কালের বদলে কালো তার জোগাড় করে, তবেই কি সেই কাজটা হবে? সেটা তো হবে না। সত্যি ফুটোদা, আমাদের পাদুর না কি বলবো, পাদু এখানে কেন যে নিজের সময়টা খারাপ করছে। যা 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 বাইরে চলে যা তুই, বিদেশে যাওয়ার ওকে ব্যবস্থা করে দাও, বুঝতে পারলে? ও বিদেশেই পড়াশোনা করুক, এখানে আর হবে না। ঠিকই বলেছো ঠান্ডা কাকা, যদি একটু পয়সা করে থাকতো আমি কবেই চলে যেতাম। ওই তো এখন শ্বশুর আছে তো, শ্বশুর পাদু সব দায়িত্ব নিয়ে নেবে, পাদুকে বিদেশে পড়তে পাঠাবে।
আরে না না না, ওরকম করলে হবে? আজ সংসার হয়েছে, কাল সংসারের মধ্যে যদি একটু একটু রাগারাগি হয়, ঝগড়াঝাটি হয়, তখন তো আমার পাদুকে ও, ওরা কথা শোনাবে যে তুমি, আমি তোমা তোমাকেই দাঁড় করিয়েছি, হ্যাঁ আমি তোমাকে বিদেশে পাঠিয়েছি, হ্যাঁ আমি তোমাকে পড়ালেখা শিখিয়েছি খরচা দিয়ে, আর তুমি এরকম বলছো, তখন আমার পাদু কেমন লাগবে? তার উপর তো আছেই, লোকে হাজারটা কথা শোনাবে, বলবে শ্বশুরের পয়সা এই করেছো, শ্বশুরের টাকায় ওই করেছো, কি দরকার? নিজের টাকায় যতটা পারো নিজের ট্যালেন্টে করো, বুঝতে পারলে? ওসব লোকের ভরসা থাকলে চলবে না।
ঠিকই বলেছিস।
এমনিতে আহ, পাদুদার শ্বশুর তো ভালো মানুষই, তাই না? দেখেও মনে হচ্ছিল।
এটা ঠিক, আমারও তাই মনে হয়েছে। আমি তো কথা বলতে বলতে গেছিলাম, তো খুবই ভালো মানুষ। ওই যে আমি বললাম, তোমরা তো সবাই ভালোটাই দেখবে, ভেতরে কি হচ্ছে না হচ্ছে সেটা কি সহজে দেখতে পাবে? সেটা তোমাদের সময় লাগবে দেখতে। আর একটু দেখো মনটা মানুষের কিরকম কি এরকম, অত তাড়াতাড়ি মানুষের উপর বিশ্বাস করতে নাই, বুঝতে পারলে? মানুষ সবসময় নিজে ভালোটা দেখায়, খারাপটা ভেতরে লুকিয়ে রাখে। এই খারাপটাকে একটু সময় দাও, যদি খারাপ থাকে মনের মধ্যে তাহলে নিশ্চয়ই এই খারাপটা বেরিয়ে আসবে।
তুই তোর কথা না মানে আছে। দেখলে তো এই নারকেল বেগম, এমএলএ, তারপরে মাস্টার মশাই সব কিরকম লোকজন। হ্যাঁ, এদের তো আমরা প্রথমে অন্যরকম ভাবতাম, কিন্তু যত দিন গেল তত এদের আসল রূপটা ধরা পড়লো, বুঝতে পারলে? তাই জন্য মানুষের সাথে আগে মিশতে হবে, জানতে হবে, তারপর তার বিচার করতে হবে।
তবে হ্যাঁ পাদুদা, আমাদের যেরকম যেরকম চলছো ওরকম চালিয়ে যাও, তাড়াতাড়ি করে আবার কলেজে চলো।
আমি তো ওটাই ভাবছি, ওই দাদা ওটা তো নিয়ে গেল, ওটা নিয়ে গিয়ে ঠিক মতো ওদেরকে বুঝিয়ে দিতে পারবে তো?
দেখ আমি তো বললাম যে তুই ওকে ভালো করে বুঝিয়ে টুঝিয়ে দে, এবার তুই তো নিজের কাজটা ভালো করে বুঝিয়ে দিয়েছিস, বাকিটা ওর দায়িত্ব। আশা করি ও যা বুদ্ধিমান ছেলে, নিজের কাজটা ভালো করে করে দিতে পারবে, ওর পক- প্রতি বিশ্বাস আছে, ওকে কেউ ধরতে পারবে না।
কিন্তু আমি ভাবছি এদিকে আমার বিয়েটাকে নিয়ে কি যে করি কিছু বুঝতে পারছি না গো।
দেখ ওই দাদা তো কট করে তো বলে গেল যে মানুষ ঘরদোর জায়গা বাড়িও কিনে একটু ভাবনা চিন্তা করে অনেক কিছু দেখে, তো বিয়েটাও হচ্ছে যখন তোর একটু সময় নিয়ে ভাবনা চিন্তা করে দেখে করলেই হয় না?
তাহলে কি করে বাউন্ড করবো যে আমি এখন রেজিস্ট্রি করবো না? সত্যি আমাদের না আহ, কি বলবো আর, এ সবার মাথায় এত বুদ্ধি, এ, মানুষ ডিসিশন নিতে পারছি না।
কি হবে ঠেলা আছে।
ন্যাদনটা কোথায় গেল? হ্যাঁ, ও থাকলে ও কিছু বুদ্ধি টুদ্ধি দিত। ও কোথায় গেছে? ও মনে হয় আবার একটা ছাগলের উম, সন্ধান পেয়েছে, তো বন্ধুটাকে নিয়ে গেছে বিজনেসের জন্য। ও মা, তাই নাকি? না না না, যাক যাক যাক, ব্যবসা বলছে মন দিক, ব্যবসা করলে তবেই তো ঘরে টাকা পয়সা আসবে। না না, করুক করুক করুক। বলে দেখো বাবা, আমি তো এখন এইসব বিয়ে ফিয়ে দিয়ে এগোচ্ছি না, তুমি আমি তারপরে এই কটকটিদা সব বসে একটা ভালো সিদ্ধান্ত নেবো আমরা, ঠিক আছে? তারপর যা করা করবো।
এ, একটা কথা কি জানিস, এই নারকেল বেগম বল, এমএলএ বল, ওই মাস্টারমশাই বল, বা পরীদের বাড়ির লোকজন বল, এদের কাছে কিন্তু আহ, মানে অশান্তির শেষ নেই, বুঝতে পারলি? এরা শান্তিতে কেউ নেই। আমাদের যেরকম আমরা শান্তিতে আছি, এদের কাছে টাকা পয়সা আছে অনেক, কিন্তু এদের মধ্যে শান্তি নেই, কি বু- বুঝতে পারলি? আমাদের তো যেরকম হোক করে দিনে দুটো রুটি ভাত একটু হলেই চলে যায়, কিন্তু এদের চলে না। এদের সমস্যার কোনো শেষই নেই, এদের বাড়িতে শুধু অশান্তি আর অশান্তি। এ ভোটের জন্য মরছে, ও তেল বানানোর জন্য মরছে, খালি টাকার পেছনে দৌড়চ্ছে। এরা যত টাকার পেছনে দৌড়চ্ছে, এদের নিজেদের সুখ শান্তি হারিয়ে ফেলছে এরা। আমাদের দেখ, আমরা কিন্তু গরিব হলেও আমাদের বাড়িতে কিন্তু অনেক শান্তি আছে, আমরা দুমুঠো দুবেলা খেতে পাচ্ছি, কাজ মাজ করছি, কিন্তু কোনো অশান্তি নেই, কত শান্তি আমাদের মধ্যে। তাই জন্য তো কটকটি এসে বলে গেল, হ্যাঁ ও কিন্তু ওদিকে কাজটা হয়ে গেলে আমাদের ফ্যামিলিতে আরেকটা মেম্বার জুড়ে যাবে, আমাদের ফ্যামিলিটা আরো বড় হয়ে যাবে।
কি যে বলছো, আমরা তো বলেই দিচ্ছি কটকটিদা আমাদের ফ্যামিলির একজন। আমি তো ওই জন্য মোচা কলটা ওনার হাতে দিয়ে দিলাম। হ্যাঁ, ও দুঃখ কষ্ট আমার মনকে ছুঁয়ে গেছে। আমরা তো তাই ভাবছি ওকে কি করে আমরা সান্ত্বনা দেবো, ওর হয়ে কি করে একটুখানি ওর পাশে দাঁড়াবো। ওকে তো যদি একটুখানি পারি যে নিজের বাড়িতে ওর আশ্রয় দিয়ে ওনার সাথে থাকতে পারি, আমার সাথে রাখতে পারি, তাহলে তো খুবই ভালো হয়।
সত্যি পাদুদা, তুমি ওই কটকটিদার কি যে সাহায্য করলে, ওকে পুরো তুমি নিজের ঋণী বানিয়ে নিলে। হ্যাঁ, ও কোনোদিন ভুলবে না গো।
সে তো না আছেই, তারপর নিজেদের মধ্যে তো ওইরকম তো হবেই। তারপর আমারও দরকার পড়বে যখন, আমি ওই দাদা কটকটি দার থেকে কিছু হেল্প চেয়ে নেবো, তখন সবকিছু সমান সমান হয়ে যাবে। আমার সাহায্য করা, ওনার সাহায্য করা, দুটোই সমান হয়ে যাবে।
তবে হ্যাঁ, কটকটিদা তো বলে গেল যে আমাদের ফ্যামিলির জন্য উনি সবকিছু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কটকটিদার জীবনে অনেক কষ্ট হয়েছে, ওকে আর কষ্ট সহ্য করতে হবে না গো। আমরা যতটা পারবো ওকে খুশিতে আনন্দেতে রাখবো। ওই যাক, ওই মোচাকলটা দিয়ে পাঠিয়েছি, ওটা নিয়ে আগে এমএলএ বাড়ি যাক, ওখান থেকে নারকেল বাড়িতে যাবে, ওই মোচাকল দিয়ে তারপরে বিয়ে ফিয়ে করিয়ে টাকা পয়সা যা পাবে না পাবে এসে তারপর আমাদের কাছে এসে থাকবে।
হ্যাঁ, বলছি পাদু, তোর নিজের বিয়ে- এই বিয়েতে মেয়ে কোনো আপত্তি নেই তো?
না না, আমার এই বিয়েতে কি চিন্তা থাকবে, আমার তো নতুন নতুন একটা রাস্তা খুঁজে নিয়েছি, আমি এদিকে এখন এগোবো, আমি আর অন্যদিকে যাবো না কো, বুঝতে পারলে? যার যেটা মত সে সেটা করুক, আহ, আমার আমি আমার মতো চলবো। তার ওইরকম ছেলে না শুধু ভালোবাসার মধ্যে ডুবে থাকবো, আমাকে পড়াশোনা করতে হবে, আমার অনেক বড় বড় স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে হবে, তাই না? আমি তো ওই ধরনের ছেলে।
তুই পাদু, তোর কথা শুনে মনে হয় যে তুই একদিন বড় কিছু একটা করে দেখাবি। তো এই মাঝখানে যে এই মেয়েটাকে জড়িয়ে ফেললি, উম, সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছে।
কিন্তু আমি জড়াইনি, আমি জড়িয়ে গেছি কি করে বুঝতে পারছি না গো। যাক, এইসব কথা পরে হবে খুনি।
যাক ওদিকে দেখি কটকটি আবার কখন আসে, ঠিক আছে? সবকিছু ওর কাছে শুনতে হবে কি করে কি করলো না করলো। আমার তো আর ভাল লাগছে না গো, আহ, কি খবরটা যে কখন আসবে ওটাই ভাবছি। বলছি চলো, আমাদের একটু খিদে পেয়েছে, একটু খাতি দাও তো।
ব্যাটারি চলো আমরা তো খাবো, তুই অত মন খারাপ করছিস কেন? খিদে কি তোর একার পেয়েছে? আমারও তো পেয়েছে।
বলছি কি, এই বিয়ে তো হবে, এই বিয়ে বাড়িতে চলো না আমরা সবাই মিলে এ, একটু খাওয়া দাওয়া করে আসি। মোটামুটি কটকটিদা তো আছে, ওকে বলবো যে খাবার দাবার আমাদের জন্য সাইড করতে। অনেকদিন মাংস মাংস খাওয়া হয়নি গো, বহুত ইচ্ছা করছে খেতে।
হ্যাঁ, ওই বিয়ে বাড়িতে গিয়ে মাংস খাবানি, তারপর ধরতে পারলে পেঁদানি খাবানি। হ্যাঁ, আমি তো এরকম সত্য শুনেছি, বিয়ে বাড়িতে নেমন্তন্ন নেই, লোকে বিয়ে বাড়িতে খাতি চলে গেছে, তারপর ধরা পড়ে গেছে মুখ চিনে, কি মার কি মার সে।
তুই ঢ্যামনা, তুই যে কত খবর রাখিস।
ফালতু এসব কথা নিয়ে আলোচনা করিস না, ঠিক আছে? পা- পাদু, তুই এবার নিজের আহ ভবিষ্যতের দিকে ফোকাস কর। তো ভাবছি মুচা কোনটার ব্যাপারে, বাইরে মার্কেটে ওটার অনেক ডিমান্ড হয়ে গেছে, যেন কোনো বাজে হাতে না পড়ে যায়।
টেনশন নিচ্ছিস কেন? তুই তো নিজে ওটা বলেছিস যে ওটা কেউ হাত দিলে একশোটা আধার কার্ড ইয়ে করার পর ওটা খারাপ হয়ে যাবে আপনি আপ, তাহলে অত ভয় কিসের? হ্যাঁ, আর যদি কোনো সমস্যা হয় কটকটি তো বলেছে তোকে ফোন করবে।
কিন্তু হ্যাঁ, ও তো আবার ফোন ব্যবহার করে না।
আমি তো একটা পুরনো ফোন দিতে চাইলাম, কিন্তু নিল না কো। কিনা মোবাইল থাকলে অনেক সমস্যা হয়। কি যে বলি, আজকালকার যুগে একটা মোবাইল না থাকলে হয়?
দেখো, নাদন তো আছেই, যদি কিছু সমস্যা লাগে ওকে জানাতেই হবে। ও তো বলেইছে এমএলএ পেছনে আসলে বাঁশ দিয়ে দেবে একবারে।
হ্যাঁ সে তো আমিও জানি, দরকার পড়লে আমি নাদনের কানে সব কথা তুলে দেবো।
হ্যাঁ, কটকটে দা ওইদিকে কাজ করে এলে তখন আবার নাদন তো বলেছে কটকটের সাথে ব্যবসা শুরু করবে।
পাদু, তোকে বলে দিচ্ছি নিজের প্রতি একটু খেয়াল রাখ, ঠিক আছে? আর যদি কোনো সমস্যায় পড়িস তাহলে কটকটিকে জানাস, ওরও অনেক জায়গায় চেনা পরিচয় আছে, বুঝতে পারলি তো? ও ঠিক সাহায্য করবে তোর।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, তুমি নিজে খেয়াল রাখো, আমি তো আছি।
বলছি কটকটি দাদা কিন্তু সত্যি অনেক ভালো মানুষ।
বললাম তো কটকটি দাদা ছোট থেকে তো অনেক কষ্ট পেয়েছে তাই না, ওই জন্য ভালো মানুষ হতে পেরেছে, নাহলে কি আর হতে পারতো? কোনোদিন হতে পারতো না।
আমিও তো মানুষ হচ্ছি তাই না বলো? আমাকে এত কষ্ট দিচ্ছে, আমি একটু একটু মানুষ হয়েছি কিনা আগে থেকে?
তোকে তো দেখে মনে হচ্ছে না তুই মানুষ হচ্ছিস।
কি বলছো, আমি মানুষ হচ্ছি না?
হুম, ঠিকই বলেছে পাদু, একটা বড় বদমাশ হয়ে যাচ্ছিস তো তুই দিন দিন। আর তুই ঠিকই বলেছিস, ওর মাথায় একটু চুলের ব্যবস্থা করে দে না, হ্যাঁ লাল ব্যাটারি, আর পা গুলো একটু ভালো করে দে, তাহলে দেখ যদি তখন মানুষ মানুষ মনে হয়। আরে মাথায় চুল থাকলে কি হয়, মানুষ হতে গেলে মন থেকে মানুষ হতে হয়, উম, বাইরে থেকে মানুষ হওয়া যায় না।
পাদুদা চাইলে সবই হতে পারে, মানুষ কিভাবে করতে হয়, জান পশু কিভাবে বানাতে হয় সবই বুঝতে পারে, তোমার কাছে সবই আইডিয়া আছে। হয়েছে হয়েছে হয়েছে, যা তোরা এবার নিজেদের কাজে যা, আমি আর Futo দেখি আমাদের অন্য কাজের কথা বলতে শুরু করি। উম, কাজ মাজ করতে হবে তো নাকি?
বলছি আমার জন্য আজকে একটু ভালো মন্দ খাসি মাংস এনে তো, অনেকদিন খাসি মাংস খাওয়া হয়নি।
আমাদের বলেছিলাম খেজুর গুড় আর জয়নগরে মোয়া আনতে, নাদন বলে গেল যে ও, ওগুলো কি নিয়ে আসা হয়েছে?
হাগুদা তো বললো এখন যা জিনিসের দাম, ওই জিনিসে হাত দেওয়া যাবে না, দুদিনটা যেতে দে না, তারপর নিয়ে আসবো খুনি, মন ভরে খাস, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ, তোমরা একটুখানি দেখো না, দু একটু দাম ধাম কমলে তখন নয় নিয়ে এসো, আমরা এখনই চাই বলছি না সেটা।
কি গো, তাহলে কি ভাবছো বিয়ের বাড়ির কথা নিয়ে? হ্যাঁ
ও যা কথা বলার তো বললে, ঠিক আছে, এবার তুমি বলো আমি কি করব, কিছু তো বুঝতে পারছি না।
তুমি তো বলছো ওদের বাড়িতে নাকি তোমায় খুব যত্ন করেছে,
যা ভেবেছি তার থেকে একটু ভালোই আছে ওরা।
কিন্তু সমস্যা তো ওই একটাই, ওদের তো এতজন ফ্যামিলি, মানে জয়েন্ট ফ্যামিলি, কি যে করবো?
সে তো না, আমারও দেখে কেমন লাগছে, তোমাকে তো বলছি ও যাদের যাদের পেয়েছে সবাইকে ঘরের মধ্যে রেখেছে। ওরা খুব সেই দান ছত্র মতন একবার যে যে এসে বলে এই আমার এই নেই ওই নেই, ওরা তো সবাইকে নিজেদের ফ্যামিলি মেম্বার বানিয়ে নেয়।
আমার তো মনে হচ্ছে ওরা ধর্মশালায় খুলেছে ওরা।
আমার তো ওটাই টেনশন হচ্ছে, ওদের বাড়িতে যে আসে সেই ওদের ফ্যামিলি মেম্বারে জয়েন করে নেয়, ওরা কি যে করে কিছু বুঝি না। এরকম ধরনের ফ্যামিলি তো আমি আগে দেখিনি।
আমি তো কিছু বুঝতে পারছি না গো।
বললাম ওদের ফ্যামিলিতে ওই রকমই, এত বারো তেরো জন এখন রয়েছে, পরে হয়তো আরও বেড়ে যেতে পারে। এই এইটাই সমস্যা, ছেলে তো নয় ঠিক আছে।
আমি তো ওটাই ভাবছি, বিয়ে তো দিয়ে দিলে যদি মেয়েটাকে দিয়ে ওরা খাটায় অতজন মানুষের, তখন কি হবে বুঝতে পারছো?
দেখো আমি তো এটা মেয়েকে তোমার সামনে বললাম, এবার তুমি পারলে যদি একটু বুঝিয়ে যেতে পারো। দেখো ওই ফ্যামিলিতে গিয়ে বিয়ে করে তো কি থাকতে পারবে? আমার তো মনে হয় না পারবে।
কি বলছো তুমি?
ওই পাদুকে যা হোক করে বোঝাতে হবে, বুঝতে পারলে, যে ঘর জামাই থাকার জন্য ও মেয়েকে ওখানে দেওয়া যাবে না। ওখানে যা পরিস্থিতি, আমার মেয়ে তো পারবেই না কো।
সত্যি তুমি ঠিকই বলেছো, তোমার সাথে আমি যদি যেতাম না তাহলে খুব ভালো হতো, নিজের চোখে দেখতাম ওই অবস্থাটা। এরপরে এবারে তো যাবো, নিশ্চয়ই যাবো, গিয়ে দেখবো নিজের চোখে, আর মেয়েকেও তো নিয়ে যাবো, ওকেও দেখাবো যে দেখ তুই এরকম ভাবে থাকতে পারবি।
মেয়ে তো বললো, ও তো শুনেই অবস্থা খারাপ হয়ে গেছে, ও তো এমনিই কিছু পারে না কো, তাহলে কি করবে বলো তো?
আরে সে তো না জানি আমার মেয়েকে কিছু কাজ করতে হবে না, আমরা লোক পাঠিয়ে দেবো, কিন্তু আমার মেয়ে যে ওইখানে গিয়ে থাকবে অত লোকের মাঝখানে, ওদের বাড়িতে আবার মেয়ে ছেলে নেই বলছো তুমি, কি যে করবে কে জানে।
দেখো মেয়েকে বোঝাও, যেরকম হোক করে পাদুকে বোঝাতে যে ঘর জামাই থাকে যেন।
রেজিস্ট্রিটা করবে বলেছে তো?
হ্যাঁ, ওই দু চার দিন পরেই ওরা রেজিস্ট্রির কথা বলবে, বুঝতে পারলে? ওরা কেন যে সময়টা নিচ্ছে সেটা তো আমি এখনো বুঝতে পারলাম না, তবে যাই হোক ওরা ওটাই বললো।
দু চার দিনে কি করবে কে জানে।
তো বললাম পাদুর সাথে আলোচনা করবে মনে হয় ও বাড়ির লোক, তখন জানাবে।
আরে এটা নিয়ে আলোচনা করা কি আছে, এরা দুজন তো কথা বলেই নিচ্ছে পাদু আর মেয়ে, হ্যাঁ ওদের বাড়িতে তো রাজি আছে, তা আবার আলোচনা করা কি ছিল, কালকেই তো দিনটা ফেলে রাখতে পারতো।
ওই তো বললাম তো ওদের বাড়ি সবাই রাজি আছে, তাই জানি না হয়তো ওরা কোনো আলো- আলোচনা করবে, তারপর জানাবে।
আরে দূর দূর, কাজটা একবার শেষ করে দিলে কত ভালো হতো।
আরে আমি তো ওদের বাড়িতে ভেবেছিলাম যে থেকেই যাবো, কিন্তু ওদের বাড়িতে যা দেখলাম ওইরকমভাবে একটা রুমে অতজন ঠুসে আছে, আবার একটা ফ্যামিলি আছে, বউ আছে, তার বর আছে, এই কী করে থাকবো আমি বলো? আমার তো দেখেই মাথা ফাথা ঘুরে গেলো ওখানে, আমি আর কিছু বুঝতে পারলাম না কী করবো। যে গরু ছাগলের মধ্যে সেই একটা রুমের মধ্যে ঠেসে শুয়ে থাকে, উম, মানে সে দেখার মতো নয়।
তাই নাকি? ওখানে একটা ফটো ফটো তুলে নিয়ে আসতে পারতে।
তা খারাপ এমনিতেই ওখানে গিয়ে আমার সব দম বন্ধ হয়ে অত লোকজন দেখে, আর তুমি বলছো ভিডিও ফটো তুলে নিয়ে আসছে বাড়ির। বাপ রে বাপ, একবার যদি ওরা জানতে পারতো তাহলে বলতো আমাদের ছড়ে ছবি তুলছেন কেন, কত রকম প্রশ্ন যে আমায় করতো, আমি তাহলে আজকে ওখানে বেরোতে পারতাম না।
তোমার না কি যে হবে কে জানে, একটা দিনও তুমি ঘর ছাড়া থাকতে পারো না।
ও ওখানে আমার তো মনে হয় না আমার কোনদিন যাওয়া হবে এরপর, এরকম বলা বলো না ওখানে থাকার কথা।
কেন? তোমার তো বিয়ে বিয়াই হয়ে যাবে, তখন কি করবে?
দেখো এটা তো ঠিকই, হ্যাঁ আমার টুম্পা যদি ওকে না ভালোবাসতো আর ওই ছেলেটা যদি অত বুদ্ধিমান না হতো না, আমি তো ওই বাড়িতে কোনোদিনই বিয়ে দিতাম না, বিয়ে গিয়ে আমি ওই দিনে যেতামই না।
তাই নাকি?
তো আমি তো বললাম আমি কোনোদিন ও ওই ফ্যামিলিতে আমার মেয়ে বিয়ে দিতে পারি? হ্যাঁ, আমার হাতে কত ভালো ভালো ছেলে ছিল, কত ব্যবসা বাণিজ্য বড় বড় ছেলে আছে, উম, তার জানা পরিচয় আছে, টাকা পয়সা আছে, ঘর বাড়ি ভালো ধর, আর আমি ওই ভাঙা বাড়িতে আমার মেয়ের জন্য ছেলে দেখতে যাবো? কী যে বলো তুমি।
তাই বা বলেছো। হ্যাঁ, ওই ছেলে আসে কি আমার মেয়ে বসে থাকবে? ওর ছেলে কবে চাকরি পাবে তার নেই ঠিক, কি হবে না হবে। তুমি যে গেলে তোমার সাথে আমার গেলে ভালো হতো, আমি আমার কথাটা ক্লিয়ার কাট বলে আসতাম, নাহলে আমার মেয়েটা কি হবে? হ্যাঁ, আমার মেয়েটার তো বয়স হয়ে যাবে, আমার মেয়েকে যদি ও বিয়ে করতে না চায় পরে এইরকম ভাবে রাখা যায় নাকি? হ্যাঁ, ওর হয় না, অন্য মেয়ের প্রতি যদি টান চলে আসে তখন কি হবে?
বলছি দেখো অত সহজে তো হবে না, আর রেজিস্ট্রি তো করেই নিচ্ছি আমরা।
রেজিস্ট্রি চোখের সামনে কত দেখলাম ওরকম রেজিস্ট্রি হয়েছে ভেঙে চলে গেল, বিয়ে হয়ে ভেঙে ছাড়ছাড় হয়ে যাচ্ছে, তার জানো তুমি রেজিস্ট্রি বিশ্বাস করছো?
কি যে বলো, আমি তো জানি না এরকম কিছু হয়।
তুমি বুঝছো না, তুমি কিচ্ছু জানো না, তুমি বাইরে বাইরে যাও লোকজনের সাথে কথা বলে এমনি নামমাত্র জানো না। মেয়ে ছেলে যদি একবার বয়স হয়ে যায় না, মেয়ে ছেলে আর কেউ পছন্দ নেয় না, কেউ বিয়ে করে না কাউকে, বুঝতে পারলে?
আরে টাকা পয়সা দেবো তো, তুমি চিন্তা করছো কেন? সব ছেলেরাই তো টাকা পয়সার কাছে গলে যায়।
তুমি যাই বলো তাই বলো, ঠিক আছে, ওরকম ভাবে হয় না গো, যেরকম করে দু একদিনের মধ্যে দিন ঠিক করতে বলো। তুমি তো বলেছিলে না এক দু বছরের মধ্যে, এখন তো আমার মনে হচ্ছে এক দু সপ্তাহের মধ্যে বিয়ে করতে পারলেই হয়।
কি করে বলো, আমি তো জোর করতে পারছি না, তোমার মেয়েও তো ওর পছন্দের মধ্যে জুড়ে আছে, ওই ছেলে যা বলছে তাই ও করছে।
টুম্পাকে বোঝাবো, বলবো যে দেখ তো বাবা মা আমার এই ইচ্ছা, সেটা ভেবে দেখ।
ও তো বলবে আমি পাদুকে খুব ভালোবাসি।
দেখো আমি তোকে বোঝাবো, দেখ ওই ছেলেকে বিয়ে করলে ওই বড় ফ্যামিলি তুই থাকতে পারবি না, বুঝতে পারলি? ওকে যেরকম হোক করে পটিয়ে পাটিয়ে আমাদের ঘর জামাই নে, তারপর সব খরচা তো আমরা দেবো, চিন্তা কিসের? তো বিয়ে থেকে নিয়ে পড়াশোনা থেকে নিয়ে সব খরচা আমরা দেবো, এটা ভালো করে মাথায় ঢুকাতে হবে।
দেখো তুমিও মাথায় ঢোকাতে পারো কি না এটা।
ও তো তোমার মেয়েকে বলেছে যে বিদেশে গিয়ে সায়েন্টিস্ট করে বড় চাকরি পড়বে।
তো তুমি তো ঠিকই বলেছিলে, ও বাইরে গেলে ওখানে পড়াশোনা করে যদি অন্য মেয়ের সংস্পর্শে চলে আসে তখন তো ব্যাস হয়ে গেল, আমাদের টুম্পাকে তো ভুলেই যাবে।
হ্যাঁ সেটাও তো হবে, ওই জন্য তো তোমাকে বলেছি আগে থেকে, ও বাইরে চলে গেলে তখন মুশকিল হয়ে যাবে, শুধু রেজিস্ট্রি করে এটা রাখা যাবে না গো।
এই কথাটাই আমি কালকে সারা রাত শুয়ে শুয়ে ভাবছিলাম।
মেয়েকে বললাম তো মেয়ে বলে কিনা তোমার শুধু শুধু খারাপ কথা চিন্তা করছো কেন, ভালো কথাটা চিন্তা করো।
বোঝাতে হবে যে দেখ সব জিনিসে ভালো খারাপ দুটো দিক হয়, তো তুই ভালো খারাপ ভালো খারাপ দুটো দিকই চিন্তা কর, বুঝতে পারলি? তোর বিয়ে নিয়ে কথা এটা, মানুষের বাইরে এক থাকে ভেতরে এক থাকে, ভেতরেরটাকে জানতে হবে মানুষটা কীরকম কী, ঠিক আছে? তারপর তার সাথে সম্পর্ক আগে এগোতে হবে। আর জেনা শুনে আগুনের সাথে পা বাড়ালে পুড়ে জ্বলে পুড়ে মরবে একবারে।
তোমার মেয়ে তো পাদুর ভালোবাসা গোলে গোলে হচ্ছে একবারে।
সেটা তোমার মেয়ের মাথায় ভালো করে ঢুকিয়ে দাও যে দেখ নয়তো ঘর জামাই থাকতে হবে আর নয়তো তাড়াতাড়ি বিয়ে করতে হবে, আর বাইরে ফাইরে ওসব পড়াশোনা যাবে না, যা পড়া এখানে পড়তে হবে।
আমারও তাই মনে হচ্ছে, বুঝতে পারলে? ও পয়সা করে দিয়ে আমরা সাহায্য করবো, তারপর দেখা গেলো আমাদের মেয়েকে ছেড়ে অন্য মেয়েকে ওরা বিয়ে করে নিয়েছে। না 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 হবে না।
আমরা কি এই চিন্তাটা ঠিকঠাক করছি? এত বাড়াবাড়ি চিন্তা করা ঠিক হচ্ছে?
পয়সা একবার দেখে নিলে, পজিশন একবার পেয়ে গেলে তখন মানুষের চিন্তা ভাবনা কিন্তু অন্যরকম হয়ে যায়।
যেরম হোক করে পাদুকে আমাদের টুম্পার বসে আনতেই হবে, বুঝতে পেরেছো? টুম্পাকে ভালো করে বোঝাও যে দেখো মেয়ে ছেলেটা সব পারে করতে।
কি করে যে পারবে টুম্পা সেটাই আমি ভাবছি। ওকে বলতে হবে যে বলবি তুই পাদুকে যে আমি বিদেশে যাওয়ার কোনো দরকার নেই, আমি এখানে একা একা থাকতে পারবো না কো, বুঝতে পারলে? আমাকে নিয়ে যেতে হবে, আদারওয়াইজ ছাড়ো, তোমাকে বিদেশে যেতে হবে না, তুমি এখানে পড়াশোনা করো।
হ্যাঁ, ওকে যেরম যেরম বলতে হবে সেরম সেরম চালাতে হবে, নাহলে ও ছেলে হবে না, ছেলের দ্বারা কিচ্ছু হবে না। করে হোক ছেলেটাকে যেরম হোক করে হোক তাড়াতাড়ি করে বিয়ে করাতেই হবে টুম্পার সাথে। তো লোকের কাপড় জামা কাচতে গেলেই তো জীবন শেষ হয়ে যাবে, তো সংসার তো দূরের কথা।
কাপড় জামা ধুবে আমার মেয়ে,
থালা বাসন ধোবে, কাপড় জামা ধোবে না, এটা কি বলছো তুমি? হ্যাঁ, গরু গোবর মাখবে, সব করবে।
আগে থেকে আমাদের কেন ভয় খাওয়াচ্ছে বলো তো এরকম ভাবে? আমি তো মাথায় ঢুকছে না আমাদের।
হয় না, যেটা সত্যি সেটাই বলছি। একে ভালো করে বোঝাও এইসব কথাগুলো, বুঝতে পেরেছো? ভয় দেখাচ্ছি না আমি, ভেবো না।
হ্যাঁ ওই সামনের সপ্তাহে একটা দিন চলো তো, আমাকে নিয়ে মেয়েকে নিয়ে ওদেরকে সামনাসামনি দেখে আসি, আর ওদেরকে যা দেখা টুম্পাকে ভালো করে বুঝিয়ে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
কোন বাড়িতে যাবে, বিয়ে করবে কোন ছেলেকে, সেটা তোকে দেখতে হবে টুম্পাকে।
কি বলেছো? টুম্পা আগে নিজের চোখে দেখুক ওই বাড়িতে সংসার করতে পারবে কি পারবে না, নইলে এই পাদুকে ভালোবাসা যে জোর অন্ধ হয়ে আছে, ও পাদু ছাড়া কিছু বুঝছে না কো। তারপর ওখানে গিয়ে যখন দেখবে নিজের চোখে তখন ও চোখটা খুলবে।
কি হয়েছে, তুমি আবার এখানে এসছো কেন? হ্যাঁ, ওরকম কাঁদছো কেন?
হ্যাঁ হ্যাঁ, পড়ি, তোমার সাথে কিছু কথা ছিল।
কি কথা বলবে? হ্যাঁ, তোমার কি কেউ মরে গেছে নাকি?
এ- এরকম কথা বলছো কেন পড়ি?
আমি যা খুশি তোমায় বলবো, তুমি কি মনে করছো? হ্যাঁ, চুপচাপ থাকবো?
পড়ি, আহ, আমরা অনেক চিন্তা ভাবনা করেছি, আহ, তাই তোমার কাছে এসেছি।
কেন এসছো আমাদের কাছে? হ্যাঁ
বলছি উম, আমি আমাদের মধ্যে যে যা অশান্তি ঝগড়াঝাটি হয়েছে আহ, ওটা আহ, একবার শেষ করে দাও না।
যা বলার খুলে বলো তো, আমার ভালো লাগছে না তোমার কথা কথা বলতে।
বৌমা, ওরম ভাবে কথা বলো না আমাদের সাথে, আহ, আমরা তো তোমার সাথে ভালোভাবে কথা বলতে এসেছি বলো।
তো আপনারা কি চান? হ্যাঁ, আপনাদেরকে পুজোর থালা দিয়ে পুজো করে আমি কথা বলবো? বলছি বৌমা, আমার ছেলেটার কথা একটু শোনো মন দিয়ে, বুঝতে পারলে? আমরা কি বলছি শোনো একটুখানি।
এই আপনারা যা বলার তাতেই বলুন, আমাদের কাছে বেশি সময় নেই, বুঝতে পেরেছেন? আমাকে কাজ করতে হবে। বলছি পড়ি, আহ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
মানে কি ক্ষমা চাইছো তুমি?
উম, বলছি আহ, আমরা আবার আগের মতো ভালোভাবে সংসার করতে পারি না?
পোড়ামুখে মিনছে। হ্যাঁ, তোর সাথে কে সংসার করবে? কি মনে করিস আমাকে?
পড়ি, আহ, আমাকে তুমি ওরকম কেন বলছো? হ্যাঁ, আহ, আমি তো তোমাকে কত ভালোবাসি তাই না? আহ, পড়ি, আহ, তুমি আমাকে ছেড়ে যেও না।
গালটা মেরে না চড়িয়ে একদম দাঁতের পাটিগুলো সব ফেলে দেবো তোমার। হ্যাঁ, আমরা কোথাকার।
কে কে কেন?
বৌমা, তুমি এইরকম ভাবে খারাপ ভাষা কথা বলছো কেন আমার ছেলের সাথে? আপনার ছেলে কোথাকার কে শুনি যে ওর সাথে ভালোভাবে কথা বলতে হবে? ওর সাথে এখন আমার কোনো সম্পর্ক নেই, ও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
হুম, কি বলছো পড়ি, আহ, আমি তো তোমাকে ডিভোর্স দিইনি এখনো। আহ, আমি কেন তোমার ডিভোর্স দিতে যাবো? আমি তো তোমাকে মানিয়ে নিজের বাড়িতে নিয়ে যাবার জন্য এসেছি, তুমি কি সব বলছো?
হুম, তোর বাড়িতে কেঁথে আগুন ধরিয়ে দেবো। তোর সাথে কে বলেছে আমি বাড়িতে যাবো? তোর তোকে কে বুদ্ধি দিচ্ছে এখানে আসার?
কেন পড়ি, আমি কি তোমাকে কাছে ক্ষমা চাইতে আসতে পারি না? তোমাকে কি নিজের বাড়ি নিয়ে যেতে পারি না? দেখুন, আপনার আপনার ছেলেকে নিয়ে যান, আপনার ছেলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, বুঝতে পেরেছেন? যান যান। দেখুন বিআই মশাই, এরকম ভাবে তো সমস্যার সমাধান হয় না। আমরা তো বৌমাকে মানিয়ে নেবার জন্য এসেছি, আপনি আমাদেরকে এরকম চলে যেতে বলছেন কেন? আমরা তো আমাদের ভুল স্বীকার করছি বলুন। আমি চাই না যে আমার ছেলের সংসারটা ভেঙে যাক এরকম ভাবে। হ্যাঁ বিআই, আপনি এতক্ষণ ঠিক কথাই বলেছেন। কি মতে যে আমার মেয়েটাকে আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম কে জানে, এর জায়গায় যদি অন্য একটা ছেলের সাথে বিয়ে দিতাম তাহলে মনে হয় মেয়েটা অনেক সুখে থাকতো। উম, পরি, তুমি এরকম তোমার বাবা এরকম কথা বলছে কেন? হ্যাঁ, অন্য ছেলের সাথে বিয়ের কথা বলছে কেন? তুমি কি সত্যি অন্য কাউকে বিয়ে পছন্দ করে ফেলেছো?
পছন্দ করিনি, তবে হ্যাঁ করবো এবার, সেটা মনে রাখবি।
কি কি কেন পরি, এরকম কথা কেন বলছো তুমি?
কারণ আমি তো তোর সাথে সংসার করবো না, তোর সাথে আমার ডিভোর্স হবে, তাই জন্য বলছি আমি। এরকম বলো না বৌমা, আমি ঠিকই বলছি, ঠিক আছে? কানটা খুলে শুনে নিন, আপনার ছেলের আজকে আমি ডিভোর্স দিব, ঠিক আছে? ওর সাথে আমি ঘর করবো না।
উম, মা, আমি এবার কি করবো? পরীকে ছাড়া আমি থাকতে পারবো না মা।
কি করবি বল, তুই তো নিজের মুখে শুনছিস ও তোর সাথে ঘর করতে চাইছে না, আর কি করা যাবে বল? আমি তো তোর কথা শুনে আমরা এলাম, আমরা তো এত করে বলছি, শুনছে?
পরি, পরি চলো না, পরি চলো না আমাদের বাড়িতে, আহ, আমি তোমাকে অনেক ভালোবাসবো পরি, চলো না। দেখো সকাল সকাল এত আর ঝামেলা ভালো লাগে না, বুঝতে পারলে?
বাবা আপনি কি দেখছেন? হ্যাঁ, ও ওদেরকে ঘর থেকে বাইরে যেতে বলুন, এই কোনো ঘুষ জ্ঞান নেই, যা নয় তাই বলে যাচ্ছে।
উম, দেখো আহ, আপনারা চলে যান, বুঝতে পারলেন? আমরা এখানে আহ, কোনোদিন আমাদের বাড়িতে অশান্তি হয় না। লোকজনে আপনাদের এখানে এসে যদি আপনার ছেলে এরকম কান্নাকাটি করে তো লোকজন দেখলে কি বলে বলুন তো? হ্যাঁ, আহ, আপনারা চলে যান। আমার তো এখানে একটা মান সম্মান আছে তো নাকি?
না না, তুমি শোনো বাবা, ও এত বড় স্পর্ধা, আমার সাথে ঝগড়া করে আমাকে এখানে ফেলে রেখে ও এখন আমার কাছে এসে বলছে ক্ষমা চেয়ে আমাকে বাড়ি নিয়ে যাবে।
উম, কেন পরি, আমি কি খারাপ কথা বলেছি বলো? হ্যাঁ, আমি তো তোমাকে উম, নিজের বাড়িতে নিয়ে যেতে এসেছি, তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। সে নয় বুঝলাম, কিন্তু এখন আর কিছু হবে না, বুঝতে পারলে? তোমার ক্ষমার দরকার নেই, তুমি আমার মেয়েকে অনেক কষ্ট দিয়েছো। যাও, তুমি এখন বেরিয়ে যাও তো আমার ঘর থেকে, আমার মেয়ের জীবন থেকেও চলে যাও। উম, আপনি আমাকে ভুল বুঝলেন। আমি তো ভেবেছিলাম যে আহ, আমাদের সব ভালোভাবে একসাথে থাকবো, সব ঝুট ঝামেলা আমাদের মধ্যে মিটিয়ে নেবো। দেখো বা, তুমি আগে নিজে পায়ে দাঁড়াতে শেখো, বাপের পয়সা কতদিন ধরে চলবে? হ্যাঁ, তুমি নিজে আগে কিছু ইনকাম করতে শেখো, তারপর ঘরে বউ রাখবে।
দেখেছো, শুনেছো বুদ্ধিমান লোকের কথা শুনেছো?
আসলে এদের পুরো ফ্যামিলিটাই খারাপ, বুঝতে পারলি? এই ছেলেটা কোনো সুবিধার নয়, ওর মা বাপ তো ওরকমই। আহ, কি- কি বললেন? এরকম ভাবে আমার বাবা মাকে অপমান করছেন আপনি? হ্যাঁ, দেখুন শ্বশুরমশাই, আমি ভালো মুখে আপনাদের কাছে এসেছি, তা বলে এই নয় যে আমার বাড়ির লোকের নামে আপনি অপমান করবেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, যখন আমি তোমাদের বাড়িতে গেছিলাম, তোমার মারা যখন আমাকে অপমান করেছিল তখন তুমি কোথায় ছিলে? তখন তোমার এই কথাগুলো বেরোয়নি মুখ থেকে? দেখুন বিয়ামশাই, কেন কথাটা বাড়াচ্ছেন শুধু শুধু? যা হয়েছে ভুলে যান না, নতুন করে আমরা কি আবার নিজেদের সম্পর্কটা ঠিক করতে পারি না?
না, আমাদের সম্পর্ক আর নতুন করে হবে না, আমি ওই রাজের সাথে থাকবো না।
উম, দেখো পরি, আহ, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি কিন্তু কিছু একটা করে নেবো বলে দিচ্ছি।
কি করবি? হ্যাঁ, তুই কি করবি? তুই এখানে যা তো হারামজাদা।
উম, পরি, তুমি আগে আমার সাথে কত ভালোভাবে কথা বলতে, আমার সাথে কত ভালোবাসতে আমাকে, আর তুমি এখন আমাকে এরকম কথা বলছো, দু চোখকে যেন মনে হচ্ছে আমাকে সহ্যই করতে পারছো না তুমি।
সহ্য করতে পারছি না তো, তোর জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো না, এতক্ষণে কখন চলে যেত ঘর থেকে।
আসল কথা বলো তো পরি, হ্যাঁ, তোমার কি অন্য কাউকে ভালো লেগে গেছে যে তুমি এরকম ব্যবহার করছো আমার সাথে?
হ্যাঁ ভালো লেগে গেছে, তাই জন্য আমি তোর সাথে থাকবো না, বুঝতে পারলে এবার? দেখ বাবা রাজ, চ এখান থেকে, ও মেয়ে আর তোর সাথে ঘর করবে না, তুই তো দেখলি।
কিন্তু মা, আহ, আমি তো একা একা থাকতে পারবো না বাবা মা, আহ, আমি তো পরীকে ছাড়া থাকতেই পারছি না। বিয়ামশাই দেখুন, আগে আপনি এখান থেকে আপনার ছেলেকে নিয়ে যান, বুঝতে পেরেছেন? ওকে ভালোভাবে বোঝান যে ও কি ভুলটা করেছে, যাতে পরবর্তী ওর যদি কোনো মেয়ের সাথে বিয়ে হয় তাকে যেন এরকম কষ্টটা না দেয়। আহ, পরি, পরি, আমি তোমার পায়ে পড়ছি পরি, আহ, তুমি আমাকে ছেড়ে যেও না, আহ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না পরি।
এই তুমি ওঠো তো, আমার এসব একদম ভালো লাগে না, ওঠো ওঠো ওঠো।